বীর চট্টলা টিভির অনলাইনের আনুষ্ঠানিক ও শুভ উদ্বোধন যাত্রা শুরু।
বীর চট্টলা টিভি, সংবাদ বিনোদন সারাক্ষণ।
পাঠক দর্শকের আস্থা ধরে রাখতে বীর চট্টলা টিভির অনলাইন সচেষ্ট থাকবে বলে জানিয়েছেন টেলিভিশনটির চেয়ারম্যান, অনলাইন সম্পাদক এস এম গিয়াসউদ্দিন সম্রাট। তিনি বলেন, দেশে অসংখ্য অনলাইন মিডিয়া এসেছে, আসছে, তবে দর্শকের আস্থা ধরে রাখতে পেরেছে খুব কম অনলাইনে। পাঠকের আস্থা ধরে রাখতে সদা চেষ্টা করে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে যাবে বীর চট্টলা টিভির অনলাইন। এ সময় দেশবাসীর সহযোগিতা চেয়েছেন তিনি। শনিবার 11 জানুয়ারি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট উত্তর সলিমপুর তুলাতলী রোড এলাকায় জাহিদ বিলাতে বীর চট্টলা টিভির প্রধান কার্যালয়ে শুভ উদ্বোধন দোয়া অনুষ্ঠানের মাধ্যমে বীর চট্টলা টিভির অনলাইনের শুভ সূচনা অনুষ্ঠানের তিনি এসব কথা বলেন। চ্যানেলটির কার্যালয় অনলাইনের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত করেন আবু মনসুর জামে মসজিদের খতিব মাওলানা সানাউল্লাহ। সার্বিক সহযোগিতা করছেন বীর চট্টলা টিভির চট্টগ্রাম জেলা প্রতিনিধি লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী, এপিএস মোহাম্মদ আনোয়ার হোসেন জাহিদ, দি মুসলিম টাইমসের প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেন, স্বাধীন সংবাদের উপদেষ্টা সম্পাদক নুরুল আবসার তৌহিদ, চট্টগ্রাম কুটুমবাড়ির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক ইমাম হোসেন হাসান, প্রাণের বাংলাদেশ চট্টগ্রামের স্টাফ রিপোর্টার মোহাম্মদ শামীম হাওলাদার, অনলাইন অপরূপ টিভির চট্টগ্রাম প্রতিনিধি আতিক দাস সহ প্রায় 2 শতাধিক পাঠক ও শুভাকাঙ্ক্ষী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
সাংবাদিক ভাইরা, আপনারা দেশের সঠিক জাতির সামনে তুলে ধরবেন, তো আল্লাহ তাআলা চাহে তো কাল কিয়ামতের ময়দানে আপনাদের জন্য জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি কোনো প্রকার আমার ব্যক্তিগত আক্রোশের কারণে আমার সাথে শত্রুতামি আছে, এজন্য আমি আরেকজনের ব্যাপারে মিথ্যা সংবাদ আমি পেপারে, পত্রিকায়, আখবারের মধ্যে, টিভি চ্যানেলের মধ্যে আমি উঠাই দিয়েছি, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মুখের মধ্যে আলজামাহুল্লাহু মিনান নারি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার মুখের মধ্যে আগুনের লাগাম লাগাই দেওয়া হবে।
ঠিক। একজন সাংবাদিক, একটু আগে যে হুজুর যে বলল, আমরা আশরাফুল মাখলুকাতের সৃষ্টির সেরা জীব, তবে সৃষ্টির সেরা সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে।
একজন মানুষ আসি বলল, অমুকে এই কাজ করছে, আমার পত্রিকাতে বা আমার টিভিতে নিউজ করে ফেললাম, ওটা কতটুকু রাইট? বাংলাদেশ গভর্নমেন্টের যে বিধান আছে, সেটা কি 66 ধারাতে পড়ে না 66 ধারা পড়ে, ওটার আমার কাছে কোনো ডকুমেন্ট অ্যাপ্রোপ্রিয়েট আছে কিনা, সেটা আমাকে জাস্টিফাই করতে হবে। আমরা আসলে বিগত 17টি বছর আমাদের সংবাদ প্রচার করানোর আমাদের কোনো স্বাধীনতা ছিল না, আপনাদেরও স্বাধীনতা ছিল না, আলেম ওলামাদেরও স্বাধীনতা ছিল না। কোনো জায়গাতে যদি কোনো ইসলামিক ওয়াজ মাহফিল যদি হতো, ওখানে 144 ধারা জারি হতো, নাকি মিথ্যা কথা?
সত্য।
এই যে এখন যে আমরা যে এখানে যে একত্রে কথা বলতেছি, দেখা গেছে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনার এই সরকার যদি দেউলিয়া না হতো, বিলীন না হতো, তাহলে আমরা কিন্তু এখানে এতক্ষণে কিন্তু পুলিশ কয়েকবারে আসতো, ডিজিএফআই লোক আসতো, সিটিএসবি লোক আসতো, নাকি মিথ্যা কথা?
সত্য কথা।
আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, কারণ আমি এককভাবে পারবো না। আপনারা যদি আমাকে যদি তথ্য দেন, অমুক জায়গাতে মদের ব্যবসা চলে, আমার চ্যানেলটা সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। রক্ষক যদি ভক্ষক হয়, তাহলে ওইখানে কিছু করতে পারবে না। আমি যেহেতু এই চ্যানেলের আমি চেয়ারম্যান, আমি যদি বলি যে আমি ঘুষ খাবো না, বাংলাদেশের এমন কোনো লোক আমাকে ঘুষ খাওয়াতে পারবে? আমি যদি বলি আমি মদ খাবো না, এমন কোনো লোক কি আমাকে মদ খাওয়াতে পারবে? আমার যদি প্রতিবাদ যদি হয় শক্ত, আমি যদি হই স্ট্রং, তাহলে আমার এই দপ্তর যদি দুর্নীতি যদি না করে, অন্য দপ্তর ইনশাল্লাহ দুর্নীতি করতে পারবে। রিপোর্ট করেছে, তাকে জবাবদিহিতার আওতায় আনা হবে।